আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও ছিল গতকালের ভিডিওর পরের অংশ। তা আসলে ভিডিও যেহেতু করেছি তো পরপর পোস্ট করতেই মনে হয় ভালো হয়, তার জন্যই আমি আসলে ধারাবাহিকতা রেখেছি, কারণ ভিডিওগুলো অনেক করেছি, আস্তে আস্তে কেবল আপনাদের সাথে শেয়ার করছি। তো মাছ তো দেখেছিলেন তিন প্রকারের তিনটা মাছ, তো তিনটা মাছই কেটে নিয়েছি। আর ভাজির জন্য সিম, আলু, মূলা সেটা কেটে নিয়েছি, কারণ আমার ছেলে এসব জিনিস ভাজি করলে খায়, রান্না করলে সে খায় না। আর ডাল রান্না করে নিয়েছি, আর ডালটা তো খাবেই ভাজির সাথে, ডালটা না হলে তো নাই। আর তার জন্য ডিম আছে, সে আবার ডিম খেয়ে মানে ভাজি করে নেবে যখন খায়, সে ডিমটা ভাজি করতে পারে, তার জন্য আমার আর সমস্যা হয় না। আর আমি আলাদা করে আর ডিমটা ভেজে নিই নাই আর কি, খাওয়ার আগে দিয়ে কেবল ভেজে নিলেই হয়ে যাবে। আর এদিকে সিম আর মূলা আমি রান্না করে নিচ্ছি, এর সাথে আর আলু দেই নাই আলাদাভাবে। তো আলুটা দিলে আবার আমার কেন জানি মনে হচ্ছে বেশি হয়ে যাবে, আসলেই বেশি হয়ে গিয়েছিল তরকারিটা, কারণ আমার মেয়েও আবার সিম রান্না করলে তেমন একটা খেতে চায় না, আর আমরা দুইজনের জন্য এতটুকু খাবারই অনেকটাই হয়ে গিয়েছিল। তো এদিকে ডালটা তো হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়ে আমি মাছটা ভেজে নিচ্ছি। তো তিন প্রকারের মাছই নিয়েছি, যে যেটা খায় আর কি। তো একটু আবার রেখে 3-4 পিস আবার রেখে দিয়েছি, কারণ বেশি হয়ে যাবে পরিমাণে। আসলে এক পিস বেশি হয়ে গেলে আর কেউ খেতে চায় না, এটা কড়াইয়ের মধ্যে গড়াগড়ি খেতে চায়, গড়াগড়ি খায়। তখন কি করি, মাছটা তুলে রেখে দেই ডিপে, তখন আবার এটা একদিন নামিয়ে একবারে মানে একটু সেদ্ধ করে কাটা টাটা ছাড়িয়ে আবার শাক টাক দিয়ে রান্না করলে মন্দ হয় না। তো আপনারাও এইভাবে করে নিতে পারেন। তো আমি কিন্তু প্রায়ই এমনটা করে থাকি। তো এদিকে সিম আর মূলাটা কষানো হয়ে গেল, এবার আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর ঝোলের পানি দিয়ে তারপরে মোটামুটি সেদ্ধ হয়ে গেলে আমি তারপরে মাছটা দিয়ে দেব। আর সবাই রান্না করতে জানি বা জানেন, তারপরও আর কি আমি যেভাবে করছি সেটা একটু বলে দিলাম এই আর কি, কারণ অনেক ভ্যাসেলাররাও আমার এই ভিডিও কিন্তু দেখে, মাঝে মাঝে কমেন্টস করে, আবার বলেও যে একটু পরিমাণটা কেন বলে দেই নাই, তো এসব বলে আর কি। তো আসলে এটা তো আমার রান্না চ্যানেল না, অনেকেরই রান্না দেখায়, তাদের আলাদা চ্যানেলেই থাকে রান্নার, তো সেখান থেকে হয়তো বা অনেকে দেখে, আবার অনেকে ব্লগ ভিডিওগুলো দেখতে পছন্দ করে, তার জন্য আসলে দেখে নেয়। আর এদিকে মাছটাও ভাজা হচ্ছে এক ঝোলা। আর এদিকে আমি যে মৌরিগুলোকে আমি যে মানে ভেজেছিলাম, তারপরে তো ভিতর সাইডটা তো তত একটা মুচমুচে হয় না, তো চুলা নিচে রেখে দিয়েছি, এই যে রান্না করতে করতে সেটাও মুচমুচে হয়ে গিয়েছে, হাত দিয়ে ডলা দিলে একদম পাউডার হয়ে যাচ্ছে। তো এবার আমি বয়মে ঢুকিয়ে নিচ্ছি। আর এইটা কিন্তু আমাদের বেশি দিন যাবে না, হয়তো বড় জোর 10 দিন খাবো, তারপরে কিন্তু শেষ হয়ে যাবে। তো পুরোটা তো এটার মধ্যে আটে নাই, তো আরেকটার মধ্যে একটু রেখে দিয়েছি, সেটা আবার এটা থেকে কমে গেলে সেটাতে আবার ঢেলে নেব। তো এভাবে কিন্তু আমি সব সময় করে নিই। আর হাফ কেজি করে আনলে বেশি সুবিধা, তখন হয় কি আমার মানে পরিষ্কার করতে বা টেলে নিতে একটু সুবিধা হয়। আর এই দিকে মানে রান্না তো হচ্ছেই, এর ফাঁকি দেখেন আমি আবার অন্যগুলোও ঠিক করে নিচ্ছি। যে জিরা এনেছিল 1 কেজি আর ধনিয়া এনেছিল 1 কেজি। তো জিরাটা আমি চুলার নিচে দিয়ে দেব, তারপরে হালকা ঝেড়ে নেব। আর জিরাটা ধুবো না, দেখলাম যে পরিষ্কারই আছে। আর ধনিয়াটা অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে অবশ্য আমি ধুয়ে নেব। আর এই যে বাদাম এনেছিল, এটা আমি অবশ্য রান্নার শেষে ভেজে নেব। আর কীভাবে ভেজে নেই সেটাও যদি আপনারা আমার সাথে থাকেন ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। তো এই ধনিয়ার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বালি থাকে। তো আমরা আসলে বাজার থেকে প্যাকেট মশলা অনেকেই খেতে পছন্দ করেন, আবার অনেকে খান না। যেমন আমরাই প্যাকেটের মশলাটা আসলে খাওয়া হয় না বাসায়, কারণ এই ধরনের জিনিসগুলো এনে আমরা খেয়ে থাকি। অনেকে অনলাইন থেকে কিনে নেন, তারাও কিন্তু এভাবেই আসলে পরিষ্কার করে ধুয়ে টুয়ে সব রেডি করে নেন। তো হয়তো অনেকে কিনে নেন, এটা ওনাদের বিজনেস। আর যদি সবাই না কিনে তাহলে কিভাবে হবে বলেন? আমার মতো সবাই যদি হয়ে যায় তাহলে তো যারা বিজনেস করতে চাচ্ছে তাদের মানে পেটে আঘাত করা হবে আর কি। কথাটা অন্যভাবে বলার ছিল কিন্তু বললাম না, এটা একটু শুনতে খারাপ লাগে তাই বললাম যে আঘাত লাগবে। তো এদিকে মাছটাও ভাজা হয়ে গেল। তো কাঁচামরিচটা নামিয়ে নিচ্ছি। আর কাঁচামরিচ কীভাবে ফ্রোজেন করি সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা অবশ্য নর্মাল ফ্রিজে রাখা হয়। আর এখনকার কাঁচামরিচগুলো এত সুন্দর নাদুস নুদুস, কিন্তু ঝাল একটু কম, তাই পরিমাণ একটু বেশি দিতে হয়। তো নিচে একটা টিস্যু, তারপরে শুকনো করে মরিচটাকে মানে যাতে পানি না থাকে আর কি, তো রেখে তারপর উপর থেকে আরেকটা টিস্যু দিয়ে রেখে দিয়ে এভাবে মরিচগুলো অনেক দিনই ভালো থাকে। আর এদিকে মূলা আর সিমটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। আর তারপরে আবারও ওই যে পাতিলে মানে কড়াইতে আমি মাছগুলো কী বলে ভেজে রেখেছি, সেই পানি এটা সেটা ধুয়ে আবার পানিটা দিয়ে দেবো, কারণ সেখানেও তো একটু হলুদ লবণ লেগেছে, তেল লেগেছে, তার জন্য। তো এই তো ঝোলে পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। আর এইদিকে প্রচুর পরিমাণে শব্দ হচ্ছে বাইরে, বাচ্চাদের কোলাহল, সেটা আশা করছি ইগনোর করবেন। আমি এদিকে ভয়েস দিতে যাচ্ছিলাম, আমার দরজায় আবার নক হলো, আমি আবার চলে গেলাম। আন্টি আবার আসছে, কারণ আজকে বৃহস্পতিবার সিঁড়ি মুছতেছে, তো তার জন্য উনি আবার একটু নক করলো, তো একটু কথা বলার জন্য আর কি। তো সেখানে আবার উঠে গিয়েছিলাম। এদিকে মেয়ে চলে গিয়েছে পরীক্ষা দিতে, আর আমার ভাজিটাও বসিয়ে দিলাম। আর আগে যে বাদামগুলো আমি ভেজেছিলাম সেটা তো আর পরিষ্কার করা হয় নাই, তো এখন যেহেতু এখনও ঘর মোছা বা ঝাড়ু দেওয়া হয় নাই, তো তার আগে সেটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করে আমি আবার যেটা যেখানে রাখা সেটা সেখানে রেখে দেবো। আর এগুলো কিন্তু আমি রান্নার কাজে ব্যবহার করব, যেমন রোস্ট করা বা বাদাম ভর্তাও করা যেতে পারে, বা মানে বাদামের যত ব্যবহার আছে সবগুলো এগুলো দিয়ে করে নেবো। আর তখন আবার এই যে হালকা একটু খোসা আছে না, এগুলো আবার একটু ভিজিয়ে রেখে দিলে খোসাগুলো উঠে যাবে, এটা ব্যাপার না। তো আগের যে আমার বাদাম ছিল সেটা আমি সরিয়ে রেখে দিচ্ছি। এটার মধ্যে কাজু আর হচ্ছে গিয়ে কাঠবাদামটাই আছে, আর অল্প কয়েকটা হয়তো বা চীনা বাদাম থাকলেও থাকতে পারে। তো সেটা আমি আলাদা আবার আরেকটা বক্সে রেখে দেবো। আর এটার মধ্যে চীনা বাদামগুলো রেখে আমি ফ্রিজে রেখে দিই, তাহলে অনেক দিন থাকলেও এই তিতা ভাবটা আসে না। অনেক সময় দেখা গেছে কি বাদামগুলো যদি এমনিতে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু তিতা হয়ে যায়। যেমন সেদিন আমাদের একটা পার্সেল আসছিল সৌদি আরব থেকে, তো সেখানে কিন্তু ওই যে আখরোট ছিল, মানে বাদাম আখরোট, তো সেটা একটু ভাজা ছিল আর কি। তো এক প্যাকেট আখরোট ছিল, অনেক দিন উনি যখন আসছেন তখন দিয়ে আসছেন, কিন্তু কার্গো আসতে একটু লেট হয়ে গিয়েছে, একটু বলতে অনেকটাই লেট হয়ে গিয়েছে, 1 বছর পরে এসছে। তো তার জন্য সেটা খাওয়া যায় না, সেটা কিন্তু তিতা হয়ে গিয়েছিল। তো আর আমি যদি এভাবে এই যে বয়ামে করে রেখে দিলাম, এটা যদি ফ্রিজে রেখে দিই তাহলে অনেক দিন ভালো থাকবে, পোকাও ধরবে না, তিতও লাগবে না। একদিন একটু কষ্ট করে কাজগুলো করে নিলে অনেক দিন স্বাচ্ছন্দ্যে আমরা সেটাও ব্যবহার করে নিতে পারি, আবার খেয়েও নিতে পারি খুব আরামসে। তো এই কাজগুলো আমাদের আসলে প্রতিদিন হাত দিতে হয় না। তো এটা আমি এই বক্সের মধ্যে রেখে দিই, এটাও কিন্তু ফ্রিজেই রেখে দেব, আর সেই বাদামটাও রেখে দেব। আর ওইদিকে আমার রান্নাও কিন্তু হচ্ছে। তো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আপনারা চাইলে এই কাজগুলো করে নিতে পারেন, সময়টাকে একদম বাঁচিয়ে নিতে পারেন। আপনার 3-4 ঘন্টার কাজটা 2 ঘন্টায় আপনি করে নিতে পারেন। আমি কিন্তু রান্নাঘরে আসলেই অনেক কাজ করি, কিন্তু অতটা টাইম কিন্তু দুপুরবেলা থাকি না, মানে নাস্তার পরের টাইমটা আমার প্রায় 2 ঘন্টা হলেই চলে যায়। আমার রান্নাঘরের সম্পূর্ণ কাজগুলো আমি কিন্তু কমপ্লিট করে নিতে পারি। যে 3টা 4টা যাই তরকারি রান্না করেন না কেন, আপনি কিন্তু কাজগুলোকে অনায়াসে করে নিতে পারেন। কারণ চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে রেখে দিলে আপনার পুড়ে যাওয়ার চান্সও থাকে না। এখানে রান্নাও হচ্ছে, আপনার বাড়তি কাজগুলো কিন্তু হয়ে যাচ্ছে। আমি প্রতিদিনই চেষ্টা করি কিছু না কিছু বাড়তি কাজ করে নিতে। তো এই তো পরিষ্কার করে নেব, আর ওইগুলো যথাস্থানে রেখে দেবো। মৌরিটাও রেখে দেবো টেবিলের উপরে, ডাইনিং টেবিলে, আর ওইগুলো হচ্ছে গিয়ে ফ্রিজে। আর এই কুলাটা আমার আম্মা দিয়েছে, তো কুলাটা ব্যবহার করতে আমার কাছে ভালোই লাগে। আর একটু বড় হলে মানে যে কুলা দিয়ে যে ঝাড়া হয় না, সেটা মানে করা যেত আর কি। এখন একটু কষ্ট হয়, সাইড দিয়ে পড়ে যায়। আমি কিন্তু ঝাড়তেও জানি। তাই এদিকে আমার ভাজিটাও হয়ে গেল। তো ওই কড়াইতেই আমি এবার বাদামটা ভেজে নেব, যেহেতু তেল দিয়ে আমি বাদামটা ভাজবো তার জন্য তেলের কড়াইটাই হিসেবে ব্যবহার করবো। এদিকে কিন্তু মাছের তরকারিটা হয়ে গেছে। দেখেন আমি অন্যান্য সব গুছাতে গুছাতে কিন্তু আমার এই কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট। তো এই কড়াইতে তো এগুলো যে বললাম তেলের কড়াই, ভাজিটা বেড়ে নিয়েছি। তো এবার আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখানে কতটুকু বাদাম ঠিক আমি জিজ্ঞেস করি নাই, হয়তো বা 50-500 গ্রাম হবে এই আর কি। তো একসাথে দিয়ে নিয়ে দিলাম। দেখলাম যে আরেকটু তেল দিলে ভালো হবে। তেল দিয়ে বাদামটা যদি ভাজা হয় ওই বাদামটা খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের তো দুই সন্ধ্যায় বসে বসে বাদামগুলো খাওয়া হয়ে গিয়েছে। আমার ছেলের তো টিভি দেখতে দেখতে ওর কাছে যদি একটু বয়মটা থাকে তাহলে তার কথাই নেই, ও কিন্তু খেয়ে নেয়। ওর বাবাও পছন্দ করে, এখন আমিও খেয়ে নিই। কিন্তু আমার খেলে হয় কি আমার আবার পেটে সয় না, বেশি ভিটামিন তো তাই। আর এই যে জিরাটা কিন্তু প্রায় মুচমুচে হয়ে গিয়েছে। তো আমি বাদামটা ভেজে নিলাম, আর তারপরে কিন্তু আমি ধনেটাও কিন্তু পরিষ্কার করে নেব। তো রান্নাঘরে কাজগুলো কিন্তু প্রায় কমপ্লিট। তো বাদামটা এখনও গরম আছে, ঠান্ডা হতে হতে এটা কিন্তু আরও মুচমুচে হয়ে যাবে আর খেতে দারুণ লাগবে। তো চুলা টুলা আমি মুছে নিয়েছি, আর চুলাটা অন রাখলাম এই জন্যেই আর একটু মানে জিরাটা গরম হয়ে গেলে আমি চুলাটা অফ করে চলে যাব। মানে আমি রান্না করে যতক্ষণ আছি আর কি, ধনেটা ধুতে যতটা সময় লাগে ততটা সময় এটা চুলার নিচে থাকবে। আর এই দেখে আপনাদেরকে এক নজর দেখিয়ে দিলাম আমার রান্নাঘরের অবস্থা, সব কিছু কিন্তু প্রায় কমপ্লিট। আর এই যেভাবে কীভাবে ধুয়ে নিচ্ছি দেখেন, আর কি পরিমাণে মাটি থাকে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে 1 কেজি ধনিয়া, তো আমার কিন্তু আগেরও প্রায় 250 গ্রামের মতো ধনিয়া আছে শুকনো মানে পরিষ্কার করা। জিরাটা শেষ হয়ে গিয়েছিল, তো এবারকার জিরাটা এনেছে মনে হয় 650 টাকা করে, তার আগে এনেছিল 800 টাকা করে। এইসব জিনিসগুলো কিন্তু আমাদের দৈনন্দিন কাজে ব্যবহার করা হয়, প্রতিদিনই মানে কাজে লাগে। তার জন্য এটা বেশি পরিমাণে এনে আমরা যদি রেখে দেই তাহলে পরবর্তী মাসে আর সেটা কিনতে হয় না। আর খুচরো যদি কিনতে যাই আমরা অনেক সময় 250 গ্রাম, 500 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম এভাবে কিনতে গেলে না মানে খরচটা আমার মনে হয় বেশি পড়ে। তো এদিকে আপনি যদি এই জিনিসটা একসাথে কিনে নেন তাহলে আপনার কিন্তু অনেকটা টাকাই কিন্তু সেভ হয়ে যায়। আমরা 5 টাকা 10 টাকাকে অনেক সময় প্রাধান্য দিই না, কিন্তু এই 5 টাকা 10 টাকার জন্য অনেক সময় আমাদের অনেক বিপদেও পড়তে হয়। তার জন্য অবশ্য আমাদের একটু সেভ করলে মন্দ হয় না। তো এক আপু বলেছিল, আমি যে গতকালের ভিডিওতে বলেছিলাম আমার মতো অপদার্থ কেউ নেই, আমি সবাই খুব সেভ করতেছে, জমা করতেছে, আমি পারি না। তো আপু বলতেছে আস্তে আস্তে চেষ্টা করার জন্য। আপু আপনি কিন্তু আমার ভিডিও ফার্স্ট টাইম দেখেছেন গতকালেরটাই, তো আমি কিন্তু যথেষ্ট মিতব্যয়ী, আমি কি পরিমাণে হিসাব করে চলি সেটা যদি আপনি জানতেন, বা যারা আমার রেগুলার ভিডিও দেখে তারাও কিন্তু জানে আমি কোনো কিছু অপচয় করি না, বরঞ্চ চেষ্টা করি কিভাবে সংসারটাকে বা সংসারের জিনিসপত্র বা টাকা পয়সাটাকে একটু সেভ করতে। তো আমি তো চাকরি বাকরি করি না, আমার দ্বারা যতটুকু সম্ভব আমি ঠিক ততটাই আমার পরিবারের জন্য করে থাকি। আর ধনিয়াটা আমি ধুয়ে নিলাম, যতটুকু বালি বা মাটি ছিল সব কিছু কিন্তু চলে গিয়েছে। এবার ডাঁটগুলো বেছে নেব। আর এই দেখেন আবারও শুরু হয়েছে সেই হকারের ডাকাডাকি। আশা করছি আপনি আমার মতো এটাকে ইগনোর করবেন। আর এইভাবেই আমি কিন্তু সারা বছরের জন্য জিরা ধনিয়াটাকে সংরক্ষণ করে রাখি। আপনারা চাইলে এই কাজটা করে নিতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।